আজও ফুল দিয়েই ভিডিওটা শুরু করলাম। ফুল যতদিন আছে ততদিন মনে হয় ফুল দিয়েই ভিডিওটা শুরু করতে পারি। ছুটির দিন ছিল, অনেক বেলা করেই ভিডিওটা আমি শুরু করলাম। তো চলুন দেখা যাক ভিডিওতে কী কী থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল শুক্রবার পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। দশটা সাড়ে দশটা পর্যন্ত ঘুমিয়েছি, যদিও ছয়টা সাড়ে ছয়টা থেকে আমার ঘুম ভেঙে গেছে আধা ঘন্টা পর পর। তো আমি বলতেছি, নিজেরাই নিজে বলতেছি আর কি আর দরকার, আজকে একটু বেশি করে ঘুমাই বেশি করে ঘুমাই। তো পরে দশটা সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠে সকালের নাস্তা করে ঘরটার একটু গুছিয়ে আমি গোসল করে নিয়েছি, কারণ আমি গতদিন গোসল করেছিলাম না, আমার এত আলসেমি লাগতেছিল, শীত না আলসেমির জন্য আমি গোসল করিনি। কিছুক্ষণ পর পর যে মাথায় পানি দিয়েছি, হাত মুখ ধুয়েছি। গোসল না করে থাকার অভ্যাস যেহেতু আছে, মানে গোসল করে করার অভ্যাস যেহেতু আছে, এই জন্য হচ্ছে একদিন গোসল না করলে বেশি সমস্যা লাগে। তো এই জন্য পরে আজকে সকালে খাওয়া দাওয়া, সকালে নাস্তা করেই আমি খেয়ে নিয়েছি। সরি, ভুল ভাল বলতেছি আমি আজকে, এভাবেই রাখবো আমি, আর নতুন করে আবার ভয়েস নতুন করে শুরু করবো না, এরকম ভুলভালই শুনবেন আপনারা। যাই হোক, তারপরে হচ্ছে শাওয়ার নিয়ে পরে আমি কফি করেছি, কফি নিয়ে চলে গিয়েছিলাম ছাদে। সাথে হচ্ছে একটু খই মুরগি যেটা, সেটাও নিয়ে নিয়েছি। বসে বসে একটু ছাদে রোদের মধ্যেই চুল শুকাইলাম, বসে থাকলাম, চা মানে কফি পান করলাম আর দেখতেছিলাম ঝিরিঝিরি বাতাস বচ্ছিল। পরে রুমে আসলাম, রুমে এসে একটু শুয়ে আছি, আমি উল্টা হয়ে দেখতেছি ফুলগুলো, মানে ফুলগুলো একটু পর পর দেখি, হাত দিয়ে ছুঁয়ে দেখি, ভালো লাগে। নিজের ভালো লাগার, ভালো থাকার জন্য অনেক কিছুই করা উচিত আমার মনে হয়। সময় না হলেও, সুযোগ না হলেও একটু চেষ্টা করা উচিত নিজের ভালো লাগার কিছু করার। যাই হোক, তারপরে দুপুরের খাবারের জন্য চলে গেলাম। কিচ্ছু করিনি আমি সারাদিনে, কিচ্ছু করিনি আমি বাসায়। তো আম্মুই রান্না করেছে, ফুলকপি ভাজি দেখলাম, কালকের মাছ রান্না সেটা দেখলাম বের করেছে, আর হচ্ছে নেহারি রান্না হয়েছিল, তো সেটা প্রেশার কুকারেই আছে। আম্মু আমাকে বলতেছিল যে দেখো সেদ্ধ হয়েছে কিনা, তিরিশটার উপর সিটি দিছে, বলতেছে দেখো যদি না হয় আর একটু আবার সিটি দিতে হবে। তো আমি এসে দেখলাম যে না, একদম খুলে খুলে গিয়েছে, সেদ্ধ হয়েছে। তো আমি খাওয়া দাওয়া করে নিলাম। পরে অলস সময় কাটালাম। পরে আমার ফ্রেন্ডের সাথে হচ্ছে প্রায় দেড় দুই ঘন্টা কথা, দেড় ঘন্টা মতন মনে হয় কথা বলেছি ভিডিও কলে। কথা বলে পরে হচ্ছে এই গলিটা আমাদের হচ্ছে ব্যাক সাইড হয়ে গেছে এখন এটা। আগে এই পাশের এই ছোট গেটটা দিয়েই যাতায়াত করতাম, এই পাশের গলিতেই কত যাতায়াত করেছি। এই দিক দিয়ে আমার ফ্রেন্ডের বাসায়, স্কুল কলেজে যাইতাম এই দিক দিয়ে। এখন এই পাশটায় আসাই হয় না, হঠাৎ মাঝে মধ্যে বিকালে একটু বের হওয়া হয়। আজ কয়েকদিন তো বিকালে টিউশনি নেই, এই জন্য সুন্দর মতন বিকালবেলা মাঝে মধ্যে একটু বের হই, তবুও রোজ হয় না।
যাই হোক, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা আজকে চা কফি কিছু খেতে ইচ্ছা করছিল না, আমি হচ্ছে কমলা আর এই আবার সেই খই মুরগি খেতে মজা হয়েছে। মিষ্টিটা কম হয়েছে তো, হালকা হালকা মিষ্টি, এই জন্য খেতে খুব একটা খারাপ লাগছে না, বেশি মিষ্টি হলে খাওয়া যেত না। আর হচ্ছে আমি ঘরোয়াভাবে একটু নান করবো, যে নেহারি আছে ভাবলাম একটু নান করি। এটা হচ্ছে একদম আমার হাতের আন্দাজে, মানে যা মন চায় আমি তাই দিয়ে করি এই নানটা খুব সহজে। তো পাতলা পাতলা করে করেছি, একদম রুটির মতন করে আমি সেঁকে নিব, এটা আলাদাভাবে কোনো কিচ্ছু করবো না, জাস্ট নর্মাল। এর আগে দুইবার করেছিলাম, দেখলাম যে ভালোই হয়, খুব ঝামেলা হয় না, এই জন্য এভাবেই করি, খেতে তো খারাপ লাগে না। তো আজকে রাতে এটাই ডিনার হবে আমাদের সবার। তো আজকে একদম ডিনার অবধি ভিডিওটা আমি কন্টিনিউ করলাম। ছুটির দিন কি আর তেমন কিছু তো দেখার নেই, ঘরোয়া যা ছিল সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি। তো আজকে এরকমই থাকছে ভিডিওটা, কেমন লাগলো জানাবেন। ভুলভাল কথা বললাম, একটু কষ্ট করে ম্যানেজ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি যাতে আপনারা অনেক ভালো থাকেন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।